আসসালামু আলাইকুম, JP Electronics YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা একটি নর্মাল এলইডি টিভিকে স্মার্ট টিভিতে রূপান্তরিত করব। এটি একটি স্মার্ট চায়না মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি দিয়ে আপনি আপনারা যে কোনো এলইডি টিভিকে স্মার্ট টিভিতে রূপান্তরিত করতে পারবেন। আঠাশশো থেকে উনত্রিশশো টাকার মধ্যে আপনাদের নর্মাল যে টিভিগুলো আছে বাসার, আপনার সিআরটি টিভি বাদে যে এলইডি এলসিডি টিভিগুলো আছে, সেটা আপনারা খুব সহজেই স্মার্ট টিভিতে রূপান্তরিত করতে পারবেন। এসব কাজের যদি আপনাদের ন্যূনতম একটু জ্ঞান থাকে, তাহলে আপনারা নিজেরা ইচ্ছা করলে করতে পারবেন, অথবা অন্য কোনো মেকানিকের সহায়তা নিলেও হবে। এই মাদারবোর্ডটিতে বিল্ট ইন দুই জিবি র্যাম আর ষোলো জিবি রম, মানে আপনারা ডাউনলোড করে অনেক কিছু রাখতে পারবেন। আর এটা মোটামুটি ভালো স্পিড, মোটামুটি বললে ভুল হবে, এটা অনেক স্পিড, প্রায় মোবাইলের মতোই। আর রিমোট দিয়ে কাজ করে খুব ফাস্ট। বিভিন্ন অ্যাপসের মাধ্যমে লাইভ টিভি দেখতে পারবেন, প্রায় চার হাজারেরও বেশি চ্যানেল দেখতে পারবেন। এর থেকে আরেকটু বেশি দামের বত্রিশশো তেত্রিশশো টাকার মধ্যে আপনারা আরেকটি স্মার্ট মাদারবোর্ড পেয়ে যাবেন বা কার্ড, সেটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল।
আপনারা অনেকেই ভাবতে পারেন ডিসপ্লের মধ্যে সাদা দাগটা কিসের। এটা হচ্ছে আমাদের চেক করার জন্য একটা ডিসপ্লে, এটা যেখানে সেখানে পড়ে থাকে, এটাতে আমাদের একটা দাগ পড়ছে। অবশ্যই ডিসপ্লের দাগও ঠিক করা যায়, এরকম একটা ভিডিও ইনশাল্লাহ পরবর্তীতে দেব, নষ্ট প্যানেল ঠিক করার একটা ভিডিও ইনশাল্লাহ দিব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কেমন স্মুথভাবে ভিডিও চলছে, আর কালার এবং ভিডিও রেজুলেশন মোটামুটি ভালো, মোটামুটি না খুব ভালো। আর এই বুটটির ভালো একটি সুবিধা, যেটাতে বারো ভোল্টের এক্সট্রা কোনো অ্যাডাপ্টারের প্রয়োজন নাই, শুধুমাত্র একটি এসি কট বাস।